नमस्कार बंधुरा आज के ब्लॉग भिडियो नहीं आसनी তো আজকে হচ্ছে যে আলপনা বোন আর আমাদের মধ্যে নেই সেই জন্যই তোমাদের সামনে আসলাম তো যে বোনটা এত হাসি খুশি ভিডিও দিত সে আর আমাদের মধ্যে নেই তো আজকে তোমাদের দিকে দেখাবো চলো বোনটার কি অসুখ হয়েছিল কি করে মারা গেল চলো সেইটাই তোমাদের সাথে শেয়ার করবো নমস্কার বন্ধুরা আজকে সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে একটা ছোট্ট ব্লক নিয়ে আলপনার পিতৃথলির মধ্যে পাথর হয়েছিল তোমরা তো সবাই জানো আমরা এর আগে হোমোপ্যাথি ওষুধ খাওয়ালাম আমরা মনে করলাম মনে করলাম কি ডাক্তারবাবু বলল যে হোমোপ্যাথি ওষুধ খালেই ভালো হয়ে যাবে আমি পাথর হয়ে বের করে দেবো খাতে কাটে কাটে খাতে দেখেছি যে বের হলো কি না আমরা আবার পরীক্ষা করলাম না যে বন্ধুরা কমেন্ট করলো না অনেক হ্যাঁ অনেক বন্ধুরা কমেন্ট করে বললো যে তোমরা হোমোপ্যাথি ওষুধ খায় না একবারে অপারেশন করে না নালে এই পাথর কোনোদিনও জীবনে ভালো হবে না আর নানান কথা শুনে আমরা মনে করছি না আর একবার পরীক্ষা করে দেখা যাক পাথরটা কেমন খারাপ হয়ে যাচ্ছে আর দিনকার দিন শরীর খারাপ হয়ে যাচ্ছে বিছনাত পড়ে যাচ্ছে কাজ করতে পারছে না খেতে পারছে না শুতে পারছে না এরকম তখন আমরা পরীক্ষা করে দেখলাম পাথর বড় হয়ে গেছে আর থামা যাবে না এখন হোমিওপ্যাথি ডাক্তার বাদ দিয়ে এখন অ্যালোপ্যাথি ডাক্তার আরেকটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলাম ও একটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলাম অঞ্জলি বক্সি অঞ্জলি বক্সি দেখে বললো যে এই পাথর অপারেশন করতে হবে লাগে আসে পাথর গুলা বলে হবে না এটা বের করা যাবে না তোমরা অপারেশন করে না এখন আমরা ডাক্তার দেখাচ্ছি গঙ্গারামপুর নার্সি রামপুর নার্সিংহোমের আরেকটা ডাক্তার দেখাচ্ছিলাম সন্ধ্যে রাত্রে

ওই জন্য আমরা বলেছি যে ওখানে আমরাও করব ওটা ওখানে বলে খুব ভালো ডাক্তার ভালো ভালো আছে তার মধ্যে সুযোগ সুবিধা ভালো আছে আসে স্বাস্থ্য সাথী কার্ড দিয়ে বলে ছাড় পাওয়া যায় আবার একটাই দুশ্চিন্তা বাড়ির মানুষের থাকতে দেবে না কারণ কি করব আমার তো চিন্তা হচ্ছে থাকতে দিবে না যদি থাকতে দিত তাহলে আমিও ওখানে থাকতাম দেখাশোনা করতাম কি হচ্ছে না হচ্ছে তো ওরাই বলে দেখাশোনা করবে তো দেখা যাক আজকে রক্ত তো দিতে যাবে রক্ত দিয়ে দিতে যায় কেমন দেখাশোনা করছে ওরা আমরা আগে দেখি আর রক্তটা আমার প্রথমে যখন পরীক্ষা করি তখন ছয় পয়েন্ট পাঁচ ছিল আর তারপরে যখন পাথর বড় হয়ে গেল তখন রক্ত কমে ছয় হয়ে গেছে এখন রক্ত কমে গেছে কি হচ্ছে না হচ্ছে এখন তো রুগী বিছনা করে গেছে এখন অপারেশন করাই লাগবে আমরা আজকে প্রথমে আর জন্য বললো কি যে দুই মাস ধরে রক্ত হোক তারপরে অপারেশন করব তখন ভুগা হচ্ছে কি যে ডাক্তারের কাছে ভুগা আবার বললো যে আমাদের রক্ত ম্যানেজ করা আছে আমরা দেরি করব না আর যতদিন ধরে পাথরটা নাকি থাকবে ততদিন আমি খাতে পারবো না উঠতে পারবো না বিছানায় পড়ে গেছি এখন কিছু কাজ করি না মা পরের সব আর একটু হাঁটতে পারি না একটু হাঁটলে মাথা ঘুরে পড়ে যায় আর বমি হয় প্রতিদিন খাওয়া যায় না কিছু তখন ওই ডাক্তার বলল যে তোমাদের রক্ত তাহলে ম্যানেজ যখন আছে তাহলে ভর্তি করে দাও ওই না আজকে যাব ভর্তি হতে আজকে মঙ্গলবার না মঙ্গলবার বুধবার ভর্তি রাখবে রক্ত দিবে তবে দেশ ছুটি তবে শনিবারে আবার ঘুরতে নেবে তখন অপারেশন করবে তার জন্য বন্ধু দেখ জানালাম সকাল সকাল জানার জন্য চলে আসলাম তোমাদের করিনি এতদিন তো আমরা ভিডিও করিনি আর এখনো আর ভিডিও করব না যতদিন সুস্থ না হবে ততদিন আর ভিডিও দিতে পারবো না তোমরা সবাই ভালো থাকো সবাই আশীর্বাদ করো আলপনা তাড়াতাড়ি ভালো হয় আয় আমরা জানা আবার ভিডিও দিতে পারি কৃষ্ণের কাছে সবাই কামনা করো আমরা আলপনা তাড়াতাড়ি সুস্থ হয়ে পরিমাণ ছয় তো ছয় পার্সেন্ট রক্ত দিয়ে তো কোনোদিন মাইক্রো সার্জারি হোক যতই তবুও করা যাবে না কেননা তাদের রিক্স হয়ে যেতে পারে যেহেতু রক্ত নেই মোটামুটি আট লাগবে রক্ত তারপরে তখন আমরা সুস্পর্শ নার্সিং হোমে ভর্তি হয়ে গেলাম ডাক্তারবাবু বললো যে আগে তোমরা প্যাকেটে করে রক্ত দাও দুই প্যাকেট রক্ত দেওয়ার পরে ছুটি হবে তারপর ছুটি দিয়ে তারপর বাড়ি যাবে দুই একদিন রেস্ট নেওয়ার পর সঙ্গে সঙ্গে বলে অপারেশন হয় না রেস্ট নেওয়ার পর তারপরে তোমার অপারেশন হবে ওই জন্য আমরা বলেছিলাম যে মোট সাত দিন আমাদের ভিডিও অফ থাকবে তো আমাদের অফ ঠিকই আছে ভিডিও কিন্তু আমরা অপারেশনও করতে পারিনি আর অসুস্থতার জন্য ভিডিও দিতে পারি আবার রক্তও দিতে পারিনি আবার রক্তও দিতে পারিনি এরকম আশ্চর্য ঘটনা পৃথিবী কারো ঘটেছে কিনা আমি জানি না পুরো ডিপার্টমেন্ট মানে ডাক্তারবাবুরা বলছে যে এরকম ঘটনা কারো ঘটেনি কি হয়েছে এর আগে যখন আমি অপারেশন করেছিলাম আমার টিউমার হয়েছিল তখন আমার রক্ত পরীক্ষা হয়েছিল তখন ও নেগেটিভ আমার রক্ত ছিল তো আমাদের বাড়ি থেকে যখন রক্ত দেওয়া হবে তখন তো বাড়ি থেকে জোগাড় করতে হবে ডোনার না হলে তো রক্ত দেওয়া যাবে না তখন ও নেগেটিভ ভূগা জোগাড় করেছে যে কারণ ও নেগেটিভ দিতে হবে আমার শরীরে রক্ত তখন খোঁজার পরে তখন ওখানে গিয়ে যখন হোমে যখন পরীক্ষা হলো কারণ নার্সিংহোমের তো নিয়ম জানো যে গেলে সঙ্গে সঙ্গে রক্ত পরীক্ষা করে করলো পরে এসছে এবি পজিটিভ রক্ত এখন বর্তমান বর্তমানে তখন আমাকে বলছে তোমার রক্তের গ্রুপ কি তাই আমি বললাম ও নাকি তুমি বলছি কি এই মধ্যে করে দিলে গ্রুপটা আমি বললাম কি জানি করে নি তো 4 হয়ে গেলো আবার ফোন করা হ্যাঁ তখন বলেছি তোমার গাজিনে ডাক দাও আমার ওখানে গাজিন এলাও না শ্বশুর মানে দেয় না তারপরে ভূগা গিয়ে কল করলো কল করে ডেকে নিল নিয়ে হচ্ছে তোমার রক্তের গ্রুপ কি তোমার পেশেন্ট তুমি যে ওখানে গিয়েছিলে আশ্চর্য এখন তো আমাদের এসেছে যে এবি পজিটিভ তাহলে এখন আমরা কি করব ওটা শুনে তো আমি হাসছি আর ভুগার তো পুরো রাগ হয়ে গেছে তুমি হাসছো এরকম রক্তের গ্রুপ পেলতে গেলে এখন আমি রক্ত কোথায় পাবো এটা তো একটা সমস্যা আর ভুল রক্ত শরীরে গেলে মানুষ নাকি অনেক বড় সমস্যা হয়ে যেতে পারে সেটা বিশাল বড় একটা সমস্যা তো তখন ভুগা হচ্ছে কি তা আমি এখন কি করবো তখন ওরা আবার রক্ত নিয়ে গিয়ে আবার পরীক্ষা করলো করার পরে আবার সেই একই রেজাল্ট তখন ফুকা রক্ত পরীক্ষা করার জন্য বাইরে রক্ত নিয়ে গেল তবু একই রেজাল্ট হসপিটালে দুইবার করে করলো তবু একই রেজাল্ট তখন আর কি করবে ভুগা বলছে কি তাহলে আমি এখন ডাক্তারের সঙ্গে তিন চার জনের সঙ্গে ফোনা হলো তো ডাক্তারবাবু বলছে কি যে তুমি তাহলে এক কাজ করো এখন এই মুহূর্তে রক্ত দেওয়ার কোনো দরকার নাই বাড়ি নিয়ে চলে যাও তার আমাকে সেই সকালবেলা ভর্তি হয়েছিলাম এই পাঁচটা নাগাদ সাড়ে পাঁচটা ছটার দিকে আমার বাড়ি চলে এলাম যে রক্ত আর দেওয়া হলো না ঘুরে এলাম এসে তখন আরো ছয় সাত জায়গা মনে হয় পরীক্ষা করা হলো পাঠিয়েছিল কিন্তু রক্ত যেতে যেতে শুকিয়ে গেছে হয়নি মানে একটু কম বুঝি তো যাই হোক সর্ব এই বিপজিটিভই রক্ত এসছে তো এখন ডাক্তারবাবু বলছে যে তোমাদের এরকম যখন সমস্যা হলো তাহলে এখন তোমাদের রক্ত দেওয়ার দরকার নেই তোমরা একটু কুড়ি পঁচিশ দিন দাঁড়াও সেই জন্য এখন কুড়ি পঁচিশ দিন আমাদের অপেক্ষা করতে হচ্ছে তার মধ্যে চার পাঁচ দিন হলো আর এই তো ভিডিও টিডিও সবকিছু বন্ধ আছে আর ওষুধ দিয়েছে ডাক্তারবাবু আমি প্রচন্ড দুর্বল ছিলাম এখন নার্সিং হোমের ডাক্তার সব ডাক্তার বাদ দিয়ে আমরা এখন বালুরঘাট বলে ওই নিরঞ্জন কর নিরঞ্জন কর বলে জন্ডিসের খুব ভালো ডাক্তার নাকি জন্ডিজে হয়েছিল জন্ডিজে নিরঞ্জন করের ওষুধ বর্তমান খাচ্ছে পশুদিন বালুরঘাট যায় নিরঞ্জন করের দেখায় নিয়ে আসে ওষুধ টষুধ নিয়ে আসে এখন বর্তমান খাচ্ছে এখন একটু সুস্থ সুস্থ মনে হচ্ছে তোমরা সবাই আশীর্বাদ করো ভালো থাকুক তাড়াতাড়ি ভালো হোক হ্যাঁ তোমরা তো প্রচুর আশীর্বাদ করো আমি দেখেছি জানি তোমাদের এই ভালোবাসার কাছে মানে কি বলবো ভাষা নেই যে প্রকাশ করব কি দিয়ে যে প্রকাশ করা যায় আর আমরা এখন কি করব এখন জানি না এখন কুড়ি পঁচিশ দিন অপেক্ষা করি তারপর পাথর পাথর কি হচ্ছে কি রক্ত পরীক্ষা করতে হবে করে দেখো দেখি যদি ভালো থাকে তাহলে 20 প্রশ্ন দেখার পরে আর পরীক্ষাটিকে করে আবার পেটের ছবিটুকি তুলে তারপর আবার আমরা নার্সিং এর যোগাযোগ করব আপাতত যে লাস্ট আরেকবার এখানে বালুঘাট মাতৃশদন নামে একটা পরি থেকেంద్ర আছে ওখানে বলেছেন যে করিস লাস্ট আরেকবার ওখানে খুব ভালো এখন যদি থাক আপাতত ওরিজেন্টাল সিমে ভর্তি হওয়ার আগে আরেকবার এখানে টেস্ট করাস যদি সর্বমোট এবি পজিটিভ আবার আসে তাহলে আর কোনো চিন্তা করতে হবে না আর নার্সিংহোমের মালিক বলেছে যে তোমাদের কোনো চিন্তা নেই আমরা হচ্ছে যতক্ষণ আলপনা শরীরে রক্ত যাবে ততক্ষণ ডাক্তার ওখানে বসে থাকবে আর তারপর রক্ত অন্তত পক্ষে এক প্যাকেট মনে হয় দিতে হবে ডাক্তারবাবু বলছে যে এতদিন ওষুধ খেলে আইডিয়া যে এক প্যাকেট দিতে হবে তো দেওয়ার পরে তখন অপারেশন করব তোমাদেরকে সব কিছু জানাবো আর এখন আবার আজকে থেকে মোটামুটি করে একটু করে ভিডিও দিতে শুরু করতে চাচ্ছি জানি না কি হবে কৃষ্ণ কি করবে তোমরা সবাই ভালো থেকো এই জন্য অপারেশন হয়ে তোমাদেরকে জানলাম সাজীব হেলো দাদা হ্যালো দাদা আচ্ছা তো সবাইকে জানাবো সেই জন্য একটু পরে আমরা আবার ফেসবুকে লাইভ স্ট্রিম করব তারপর জগন্নাথ কর্মকার খুব ভালো দাস খুব গরম দিয়া দাস দিদি তোমার কি খুব ভালো লাগে তোমাকে তারপর আলিক দাস আমি বনগা থেকে আচ্ছা তোমাদের উত্তর চব্বিশ পরগনার বনগা বনগা তাহলে চলে আসো ইয়েতে নৈহাটিতে দেখা হয়ে যাবে নৈহাটিতে যাব আমরা বৃহস্পতিবারে এবার আগে টিকিট কেটেছি আমি ওই দাদাটাকে বকেছি যে তোমাদের জন্য আমাদের এতগুলো টাকা চলে গেল এরকম কেউ করে ওই ডাক্তারি বাবুর কাছে যে থাকে তখন বলেছে এবার আর ওরকম হবে না আশা করা যায় ভগবান যদি চায় তাহলে বৃহস্পতিবারে বেরোবো আর শুক্রবারে গিয়ে পৌঁছবো তোমাদের অত তাড়াহুড়ো করতে হবে না আমাদের কি দেখা এমন কি ব্যাপার আমরা তো লাইভে আসি তোমরা প্রচুর ভালোবাসা দাও আমরা এতেই খুশি তোমরা যদি কাছাকাছি কোথাও কেউ থাকো দেখা করতে চাও অবশ্যই করবে রিয়া আক্তার দিদি কেমন আছো তাবও এসকে দাদা হ্যালো দাদা আচ্ছা মুন্নি দত্ত বিয়ে বাড়িতে হ্যাঁ আচ্ছা বিয়ে বাড়িতে আমি বুঝতে পেরেছি আর সীমা বিশ্বাস হাওয়ার আর ইউ উই লাইক ইওর ভিডিও ভেরি मच আচ্ছা তারপর তপতী মন্ডল আমি তোমাদের ভিডিও দেখি তানিয়া অ্যাঞ্জেল তোমাদের সাথে দেখা করার খুব ইচ্ছে চলিস না তারপর অরুমিলা মজুমদার আমাদের নবদ্বীপে কবে আসবা আসব ঠান্ডা সময় যাব দুর্গা পূজা কালী সময় যাব

সর্দি খুব শরীর থাকলে অসুখ হবে অত ভ্যান ভ্যান করলে হয় নাকি ভালোই আছি কৃষ্ণ দয়ায় একটু একটু জ্বর হয়েছে ভুগার মানে আজকে একটু কালকে খুব বেশি হয়েছিল জল দিতে হয়েছে লাস্টে রাত্রেবেলাতে ওষুধ খেয়েও জ্বর পালাচ্ছে না কেন যে কি জানে সকালে আবার অন্য ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে আসবো তারপর ঠিক আছে এমনি সাজিব ইসলাম দাদা ঠাকুমা কোথায় আমাদের বাংলাদেশে একবার ঘুরতে এসো বাংলাদেশে ঘুরতে যাব আমি যাবই বাংলাদেশে একবার না একবার যাব আর আমরা সুস্থ হলে ভাবছি অনেক জায়গায় যাব অনেক লোকের সঙ্গে তোমাদের সঙ্গে সুস্থ হলে না বিশেষ করে আগে একটু যারা আমাদের ভিডিও দেখো রেগুলার সবার সঙ্গে দেখা করব আমাদের আশেপাশে দৃষ্টিকে সবার সঙ্গে আমরা দেখা করব তোমরা যেমন আমাদেরকে ভালোবাসো আমরাও প্রচন্ড ভালোবাসি মনে হয় একটু দেখা করি

তোমাদের রিলেশা তোমাদের রিল পাচ্ছি না দিদি এখন না দিচ্ছি না অনেক দিন হয়ে গেল জন্য তারপর বিটিএস আর্মি তোমার নামটা একটু বলো দাদা আমি তোমার ফ্যান দেখা করার আমার সাথে আচ্ছা করব নিশ্চয়ই করব আচ্ছা ওর নাম প্রামাণিক আমার নাম আলপনা মণ্ডল আমার মায়ের নাম রুবি মণ্ডল তারপর স্কোয়াড ইউনিট হয়ে গেল আর শরীরটা না আমার ভালো লাগছে না তো ভাবছি যে লাইভটা এখানে বন্ধ করে দিই আজকে আবার অন্যদিন আসবো না আবার সন্ধ্যে বেলাতে আসবো ফেসবুকে এখনই আসবো হ্যাঁ কারণ আমার মাথাটা একটু ঘুরছে সত্যি বলছি তা ফেসবুকে আমাকে একাই দাও আমি একাই করব আচ্ছা তারপর মনিকা মহন্তি জগন্নাথ মহাপ্রভু দর্শন করে এসো আচ্ছা কোথায় তানিয়া অ্যাঞ্জেল দাদা নালাগোলা আসলে আমাদের বাড়ি আসেন আচ্ছা নালাগুলাতে আগে গিয়েছিলাম সুরাবিন আচ্ছা তারপর সুস্মিতা দাস হাত ভবিষ্যৎ বলতে পারে না দাদা ভাই পারে কেউ পারে